দেখো এই যে সজনের শাক, রান্না তো অর্ধেক হয়ে গেছে, অর্ধেক।
গুড মর্নিং বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকাল সকাল মা কিন্তু উঠে সবজি নিয়ে বসে গেছে কাটাকাটি করতে। আজকে একটু বাজারে যেতে হবে, তো মা আজকে বাজারে যাবে না। মা সকাল সকাল উঠে বাসি কাজকর্ম সেরে গোপাল জাগিয়ে তারপর গোপাল সেবা দিয়ে কিন্তু সবজি কাটতে বসেছে। আজ বাজারে যাব আমি, আর আমার সঙ্গে যাবে আমার দিদির ছোটো মেয়ে। তো চলো বন্ধুরা, বাজারে আমি কি করতে যাচ্ছি, সকাল সকাল আমিই বা কেন বেরোচ্ছি সেগুলো সব তোমাদের বলবো। তো দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো, সারাদিন আর কি করি না করি। এদিকে দেখো রোদ উঠেছে কীরকম। তো বন্ধুরা, সেদিন তো তোমাদের আমাদের রাস্তাটা দেখিয়েছিলাম, বাড়ির থেকে বেরিয়ে একটুখানি রাস্তা কতটা কাদা ছিল। তো 2-3 দিন ধরে যেহেতু রোদ উঠছে, কাদাটা বেশ অনেকটাই শুকিয়ে এসছে, সেই জন্য আর ওখান দিয়ে বেরোতে অসুবিধা হয়নি। আর ওখান থেকে বেরিয়ে এসেই কিন্তু এই যে মেন রোড। তো এখন আমরা যাব স্টেশনে। তো চলো স্টেশনে গিয়েই বলছি তোমাদের কী জন্য আমি স্টেশনে যাচ্ছি। তো চলে এসেছি স্টেশনে, আর এইখানে দেখো একটা মাসি জুতো সেলাই করছে। তো এখানে আসার কারণটা আমার এটাই, আমার জুতো দুটো গেছে ছিঁড়ে, সেটা আমি খেয়াল করিনি। তো আজ সকালবেলায় উঠে দেখছি জুতো দুটোর অবস্থা খুবই খারাপ। আর আজ তো আমার বিকেলে বাড়ি যাওয়ার কথা, কি পরে যাব, এমার্জেন্সি জুতোটা আমাকে সেলাই করতেই হবে। তো সে কারণে আমি কিন্তু বেরিয়েছি জুতোটা সেলাই করতে। আর এদিকে দেখো সারি সারি সব কিন্তু সবজির বাজার, আর ওই দিকটাতে মাছ মাংস সবই তুমি পাবে। আর এইদিকে অটো স্ট্যান্ড আছে একটা। তো চলো জুতোটা নিয়ে এবার যাই। তো বন্ধুরা, জুতোটা তো নিয়ে নিয়েছি সেলাই হয়ে যাওয়ার পর, নিয়ে তারপরে ফেরার পথে আমরা একটু চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা নেওয়ার পরেই দেখো এটা একটা মুদিখানার দোকান, মুদিখানার দোকান থেকেও কিছু জিনিস নিতে হবে। তো এখান থেকে ওই আদা রসুন, তারপর পেঁয়াজ, এই ধরনেরই কিছু এক জিনিস, আর টুকিটাকি দুটো একটা মশলা। তো এখান থেকে এইসব নিয়ে আমি যাব একটু সবজির দোকানে। সবজির দোকানটা কিন্তু আমাদের বাড়ির সামনাসামনি, একটুখানি রাস্তায় এগিয়ে আসলে সবজির দোকানটা। তো ওখান থেকে আমি টমেটো নেবো একটু, নিয়ে তারপরে বাড়ির দিকে যাব। তো বন্ধুরা দেখো, ওনার কাছে আমি টমেটো চেয়েছি, উনি আবার একজনের সাথে গল্প করছে। তো যাই হোক বন্ধুরা, বাজারে কাজকর্ম করে সব সময়, মানুষের সাথে একটু কথাবার্তা না বললে তাদেরই বা সময় কাটবে কি করে বলো। তো চলো বন্ধুরা, টমেটোটা নিয়ে নিই। আর মা ফোন করেছিল দিদির একটু ধনে পাতা লাগবে, তো ধনে পাতাটাও নিলাম, নিয়ে এবার বাড়ির দিকে যাব। তো বন্ধুরা দেখো চলে এসেছি। এইখানে জানো তো একটা সর্ষের তেলের মিল আছে, একটা কি দুটো মিল আছে। সামনের দিকে যেটা দেখতে পাচ্ছ এটা একটা, আর এই লরির পেছন দিকে একটা আছে, ওইটা একটা।
তো মিলের পাশ দিয়েই যাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। এদিকে আবার এখানটা একটু জল পড়েছে, দিদি আবার সেটা পরিষ্কার করছে। আর এখানে দেখো পাঁপড় রোদে দেওয়া আছে। আজকে কিন্তু দিদি এইটা দিয়ে একটা তরকারি রান্না করবে। এদিকে দেখো মা কিন্তু মাংসগুলো নিয়ে বাছতে বসে গেছে। এখন শুধু এমনি আলু টালু সব কেটেই রেখে দিয়েছে আগে, আমি বাজার থেকে আসার আগে। এখন শুধু রসুন পেঁয়াজটা ছাড়াতে হবে। তো মায়ের মাংসটা যেই বাছা হয়ে যাবে, তারপরে এই দেখো আমি আবার এর মধ্যে থেকে মশলাপাতিগুলো বার করছি। গরম মশলা আনা হয়েছে একটু, আর এই আদা রসুন আর পেঁয়াজ। মায়ের মাংসটা বাছা হয়ে গেলে আমরা এগুলো ছাড়াতে বসবো। তো বন্ধুরা দেখো মা ওদিকে মাংস বাছতে বাছতে আমারও এদিকে একটু টুকিটাকি কাজ হলো, একটু টিফিন করা হলো, সব কিছু সেরে নিয়ে তারপরে এখানে দেখো রসুনগুলো ছাড়াতে বসেছি। মা পেঁয়াজ কাটছিল আর রসুনগুলো আমি ছাড়াচ্ছিলাম। তো বন্ধুরা অনেক দিন তো মায়ের কাছে আমি থাকলাম, 15 দিন থাকলাম। আজ 15 দিনের মাথায় আমি বাড়ি যাচ্ছি। তো এতদিন মায়ের কাছে থেকে আজকে যাব, মনটা তো একটু খারাপ আছেই, আবার সংসারটাও তো নিজের বলো, কতদিনই বা মায়ের কাছে আর পড়ে থাকবো। তো সেই জন্যে বসে বসে মায়ের সাথে অনেকগুলো গল্প টল্পও করা হলো। এরপরে আবার কবে আসবো না আসবো তার তো কোনো ঠিক নেই। আর আমি জানো তো অনেক দিন পর, মানে 2 বছর পর এসে 15 দিন এখানে থাকলাম। 2 বছর আগে একবার এসে 9 দিন ছিলাম, তারপরে এই যে 15 দিন।
দেখো বন্ধুরা, এই যে কি করছি আমরা, দেখো এই যে সজনের শাক রান্না তো অর্ধেক হয়ে গেছে, অর্ধেক বলতে কি পুরোটাই হয়ে গেছে। এখন সব স্নান করতে যাচ্ছিলাম, আর আমার জামাইবাবু এই যে আরো আছে সব নিয়ে এসছে, ওই জন্য সবাই মিলে বসে গেছি ছাড়াতে। আর ছাড়াতে বসে শাক ছাড়ানো তো হচ্ছে কম, আড্ডা মারা হচ্ছে বেশি। তো চলো বন্ধুরা, যে কাজটা করতে বসেছি করে উঠি, আবার পরে আসছি।
তো বন্ধুরা স্নান করে তো চলে এসেছি। আর এই দেখো মা খেতে দিয়ে দিয়েছে। এখানে কি কি আছে বলো তো? সজনের শাক দিদি যেটা রান্না করলো, আর গাটি কচু সেদ্ধ, উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা। ওদিকে দিদি একটা তরকারি করেছিল পাঁপড় দিয়ে, সেই তরকারিটা, ডাল আর মাংস। তো বন্ধুরা খেয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো দেখো বন্ধুরা এবার ফেরার পালা, বেরিয়ে গেছি বাড়ির থেকে, বেরোচ্ছি। এই দেখো এটা কিন্তু একটা বড় পুকুর ছিল, ওই পুকুরটা কিন্তু মাটি দিয়ে একবার বোজানো হয়ে গেছিলো, কিন্তু বৃষ্টি পড়ে বৃষ্টির জলে সেই মাটিগুলো বসে আবার কিন্তু ওখানে জল ভর্তি হয়ে গেছে। আর এই দেখো আজকে আর রাস্তা দিয়ে যাওয়ার সময় নেই, মেন রোড দিয়ে যেতে গেলে না অনেকটা সময় লাগবে, আর আমাদের হাতে সময়টা আজকে কম, ট্রেনের টাইম হয়ে গেছে। তো সেই জন্য পাড়ার ভেতর দিয়েই একটা রাস্তা দিয়ে মা নিয়ে যাচ্ছে। আসলে বিয়ে হয়েছে অনেক বছর, এবার কোথা দিয়ে কোথা দিয়ে বাড়ি হয়ে গেছে, রাস্তাঘাটও সব অন্যরকম হয়ে গেছে পাড়ার ভেতর দিয়ে, সেই জন্য বুঝতে পারবো না বলে মা আবার বললো তাহলে চল আমি আগে যাই, তোরা আমার পেছন পেছন আয়। তো মায়ের পেছন পেছনই আমরা যাচ্ছি। তো চলো বন্ধুরা, মা এগিয়ে দিয়ে তো বাড়ি চলে আসবে আর আমরা চলে যাব।
এদিকে দেখো স্টেশনে চলে এসেছি, মা আমাদের ওইটুকু এগিয়ে দিয়ে পাড়ার মোড়টা পর্যন্ত চলে গেল, আর আমরা এদিকে স্টেশনে। ও আবার ওই যে টিকিট কাটতে গেল, ও টিকিট কাটছে আর আমি অপেক্ষা করছি ট্রেনের। তো বন্ধুরা ট্রেনের খবর তো হয়ে গেছে, এই দেখো ট্রেন ঢুকেও গেছে। তো চলো এবার ট্রেনে উঠতে হবে, আবার পরে কথা বলছি। চলে এসেছি আমরা রানাঘাট স্টেশনে, এই দেখো নেমে পড়েছি। এবারে আস্তে আস্তে যাই বাড়ির দিকে। তো বন্ধুরা আমাদের ওভারব্রিজের উল্টো দিকে যেহেতু বাড়ি, সেই কারণে ওভারব্রিজটা পার হতে হয়। আর যেখান থেকে আমরা মানে ট্রেন থেকে নামলাম স্টেশনটা, ওখান থেকে কিন্তু এই সাবওয়েটা আরও তাড়াতাড়ি হয় আর কি। তো সেই জন্য আমরা সাবওয়ে দিয়েই যাচ্ছি। আর ভেতরটা দেখো ফাঁকা ফাঁকাও আছে, ব্রিজের ওপরে যেরকম একটু ভিড়ভাট্টা থাকে সেরকম কিছু নেই। এখানে দেখো একদম ফাঁকা, আশেপাশে দুটো একটা লোক আসা যাওয়া করছিল, আর আমরা দুজন দেখো। তো চলো বন্ধুরা বাড়ি গিয়ে আবার কথা বলছি। তো বন্ধুরা দেখো বাড়িতে চলে এসেছি। আর রাতের খাবার বলতে দিনের বেলায় ছেলে আর ওর বাবার জন্যে ওর ঠাকুমা রান্না করেছিল, সেই ভাতই রাখা আছে। আর মা এই যে মাংস দিয়ে দিয়েছিল আসার সময়, সেটা নিয়ে চলে এসেছি। আর আমি তো খাই রুটি, দুটো রুটি আমার জন্যে কিনে নিয়ে আসবে, সেটা দিয়েই রাত্রে খাবারটা হয়ে যাবে। আর একটু দুধ মা দিয়ে দিয়েছিল, এই দেখো। এই দুধটা এখন আপাতত আর খাওয়া হবে না রাত্রিরে, এটা একটু গরম করে রেখে দিলাম, রাতে শোয়ার সময় ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দিয়ে শুয়ে পড়ব। আর ওই দিকে যে ভাতগুলো রাখা আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো এখানে সেই ভাতগুলো রাখা আছে, ভাত ডাল তরকারি শাশুড়ি রান্না করে দিয়েছিল দুপুরে ওদের খাওয়ার জন্যে। তো ছেলেও দুপুরে ভাত খায়নি, আর ওর বাবা তো আমাকে আনতে গেছিলো, ওর খাওয়া দাওয়া ওখানেই হয়ে গেছে, তো সেই জন্য এগুলো রয়ে গেছে। এখন এইটা দিয়ে ওদের খাওয়া দাওয়া হয়ে যাবে, আর আমি রুটি খেয়ে নেব, তাহলেই হয়ে যাবে রাতের খাওয়া দাওয়া। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই, টাটা বন্ধুরা।